মমতা ব্যানার্জির ইচ্ছাকে, অভিলাষাকে ব্যর্থ করে দিয়ে বাংলার সাধারণ মানুষ তাদের অসুবিধা সত্ত্বেও, কারণ জুনিয়র ডাক্তার না দেখাতে পেরে তারা প্রাইভেট নার্সিংহোমে গেছে, প্রাইভেট হসপিটালে গেছে চিকিৎসার জন্যে, তার জন্য তাদের খরচ বেশি হয়েছে, কিন্তু তবুও তারা আন্দোলনের প্রতি কখনো বিক্ষুব্ধ হয়নি। সেইটা বুঝতে পেরে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে যে তাদের আন্দোলনকে প্রত্যাহার করবার জন্য চাপ দিতে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নিজে পারেনি এই আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে সহজ সরল শান্তিপূর্ণভাবে সদ্ভাবের পথে এই সমস্যার সমাধান করতে। তারা সেই উকিলের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে একটা অর্ডার বার করে নিয়ে এসেছে। কিন্তু রাজ্য কিন্তু একবারও সুপ্রিম কোর্টে গিয়ে বলেনি যে তদন্ত হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি সচেষ্ট হন, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি কড়া ব্যবস্থা নিন। সে কথা আপনার লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে সেই আবেদন করা কিন্তু হয়। অর্থাৎ রাজ্য সরকার তার দ্বিচারিতা স্পষ্ট করে দিল। রাজ্য সরকার দ্বিচারিতা কি? আন্দোলন থেমে যাক, আন্দোলন থেমে গেলে তারপর রাজ্য সরকার তার মতন করে নানা সরকারি অস্ত্র ব্যবহার করবে সেই আন্দোলনকারীদের ভবিষ্যতে যাতে খাড়া হতে না পারে তার জন্য। আমি আন্দোলনকারীদের কিন্তু এটা সতর্ক করে দিতে চাই, এই রাজ্য প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেই। প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সুপ্রিম কোর্টের এই আদেশকে কার্যকর করতে নিজেদের হিম্মত দেখাতে না পেরে তারা কোনো রকমে আন্দোলনটা থামিয়ে দিয়ে তারপর তাদের বাহুবল, পেশি বল, প্রশাসনিক বল সব কিছু তারা প্রয়োগ করার চেষ্টা করবে। এটা যেন আন্দোলনকারী ডাক্তাররা মনে রাখেন। আপনারা এর মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন, বাংলার মানুষ আপনাদের সমর্থন করেছে, আগামী দিনেও করবে।